নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ চারটি রাশি এবং তিনটি নামের ব্যক্তির lottery প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। দেখা যায় কারো কারো ক্ষেত্রে খুব সহজেই অর্থপ্রাপ্তি হয়, কারো কারো দীর্ঘদিন প্রচেষ্টা করেও অর্থপ্রাপ্তি হচ্ছে না, যদি হচ্ছে এক দু নম্বরের জন্য কেটে যাচ্ছে। কি করবেন, কি উপায় রয়েছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা অনেকে ফোন করছেন, আমি বলবো ফোন করার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কারণ এত ফোন আসছে যেগুলো ফোন রিসিভ করা সম্ভব হচ্ছে না, যেগুলোকে ব্যাক কল করতে গিয়েও সময় কিন্তু লেগে যাচ্ছে। তাই যারা চাইছেন যে না কৌশিক তার সাথে যোগাযোগ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যে চার রাশির আমি কথা বলবো, আপনার রাশি থাকলে, আপনার যদি যোগ থাকে, আপনার যদি ভাগ্যভাব শুভ থাকে, আপনার কিন্তু অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। দেখুন, যাদের ক্ষেত্রে দুই এক নাম্বারের জন্য, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন অথবা আপনি বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। অনেকেরই একটা প্রশ্ন রয়েছে যে কৌশিকদা, আমার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? দেখুন, উপায় তো অবশ্যই রয়েছে, সমস্যা যেমন রয়েছে সমাধানের পথও রয়েছে। আগে সর্বোপরি ব্যক্তিগত জন্মছক হস্তরেখা আগে বিচার করুন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবার আছে তিনটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি পি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই তিনটি নামের ব্যক্তির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং যে চার রাশির আমি কথা বলবো, যারা রাশি নামের অক্ষর জানেন তারা নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন, যারা রাশি জানেন না তারা অবশ্যই নামের অক্ষর অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশিটাকে আপনারা অ্যাপ্লাই করুন। এবার আসি আপনার নামের অক্ষর রাশি, চারটি রাশি। আপনার প্রথম যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে লাকি নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল নটা একুশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার আট। আপনার যে শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। চার নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার এক। আপনার শুভ সময় সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।